এই চ্যানেলের ভিডিও শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কাউকে ক্ষতি করার জন্য নয়। ধর্মীয়, রাজনীতি এবং কোনো ঘটনার সাথে মিলে গেলে শুধুমাত্র সেটা কাল্পনিক। এই ভিডিও দেখার পরে আপনি যদি কাউকে কোনো ক্ষতি করেন তার দায়িত্ব শুধুমাত্র আপনার, আমার নয়। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি দেখছেন লাভ ডাক্তার, আমি আজরুদ্দিন। চলুন ভিডিও শুরু করি। তার আগে বন্ধুরা আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে যদি লাইক না করতে একটা লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিওটা হচ্ছে, আমার একটা ভাই কমেন্ট করেছে, ভাই আমার তিনটে গার্লফ্রেন্ড, কি করবো, খুব প্যারায় আছে। একটা ভাই কমেন্ট করেছে, ভাই আমার দুটো গার্লফ্রেন্ড, কি করবো প্যারায় আছে। একটা বোন আমার কমেন্ট করেছে যে দাদা আমার না দুটো বয়ফ্রেন্ড আছে, অনেক সময় না অনেক প্রবলেমে পড়ে যায়, তো এটার জন্য কি করতে হবে? তো জানতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে আপনার বন্ধু বান্ধবের মাঝে। যদি আপনি ভিডিও না শেয়ার করেন না তাহলে কিন্তু হবে না। কিন্তু শেয়ার করবেন, বলুন বলুন শেয়ার করবেন, ওকে শেয়ার করবেন। তো চলো বন্ধু শুরু করি আজকে ভিডিওটি। তো প্রথমত আপনাকে বলবো ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওতে শেয়ার করুন। আর চলো না শুরু করি আজকে ভিডিওটি। দেখো প্রথমত যদি তোমার তিনটে গার্লফ্রেন্ড, দুটো গার্লফ্রেন্ড অথবা তিনটে গার্লফ্রেন্ড থাকে, আমি ছেলেদের দিক থেকে বোঝাচ্ছি, মেয়েরাও এই দিক থেকে বোঝে নেবা, ঠিক আছে? তো যদি আপনার তিনটে গার্লফ্রেন্ড থেকে থাকে, ঠিক আছে, অথবা দুটো গার্লফ্রেন্ড থেকে থাকে, তাহলে কি করবে এখানে? তুমি একেও ভালোবাসো, এই সুন্দর বলে ভালোবাসো, ও তোমাকে ভালোবাসে বলে ভালোবাসো, এখন তুমি কি করবা? তুমি তো বিপদে পড়ে গেছো। তো এই কারণেই তোমাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি কেউ লাইফে ভেবে থাকো যে আমি দুটো প্রেম করবো, তো সেও সেই দুটো ভিডিও দেখো। দেখো প্রথমত দুটো প্রেম করা এটা অসম্ভব ব্যাপার, তিনটে প্রেম করা তো আরো অসম্ভব ব্যাপার। যদি আপনার দুটো মোবাইল থাকে, যদি আপনার গার্লফ্রেন্ড আপনাকে ফোন করে, একটা গার্লফ্রেন্ড, আপনি ভাবছেন যে আমি দুটো গার্লফ্রেন্ডের জন্য দুটো মোবাইল ইউজ করছি, ভালো কথা। একটা গার্লফ্রেন্ড আপনার কাছে ফোন করেছে, সে তার সাথে কথা বলতে বলতে তারপরে আরেকটা গার্লফ্রেন্ড ওই মোবাইলে ফোন করেছে। তো দুটো গার্লফ্রেন্ড ফোন করলে আপনি দুটোর সাথে একসাথে কথা বলতে পারবা না। এ বলবে হ্যালো, এ বলবে ভালো আছে, এ বলবে কি করছো, কি উত্তর দেবো দুটোই দিতে পারবা না। এখন যদি বলে একটা কিস করো, যদি বলে একটা I love you বলো, তাহলে তুমি কি করবা? পারবা না। এই জন্যই লাইফে একটা প্রেম করো। দেখো লাইফে একটা প্রেম করলে কি হবে? শান্তি পাবা, সুখ পাবা, অশান্তি পাবে না। ওই জন্যই মানুষ কিন্তু একটাই বিয়ে করে। হ্যাঁ, অনেক কষ্ট গ্রামে খুঁজে পাবা তুমি তোমার গ্রামে যে কোনো লোকের দুটো বিয়ে, কিন্তু দুটো বউ আছে কজন? না, আমার লাইফে আমি এখন কারো দেখিনি যে দুটো বউ আছে। এই কারণেই আপনার প্রেম দরকার একটা। আমরা ছেলেরা ভাবি যে দুটো তিনটে প্রেম করবো, মেয়েরা ভাবি দুটো তিনটে প্রেম করবো, সবাইকে ঠকাবো, আমি ধোকা খেয়েছি আমি ধোকা দেবো। না, এটা উচিত না। আপনার লাইফে কখন যে সত্যিকারের প্রেম আসবে আপনি জানবেন না। এর জন্য আপনাকে লাইফে একটা প্রেম করা দরকার। একটা যদি আপনি প্রেম করেন তাহলে আপনি লাইফ সাকসেস হবেন। কেন? আপনি যখন দুটো প্রেম করছেন, এখন আপনি প্যারার ভিতরে আছেন, তাহলে কি করবেন? যখন আপনি বলবেন স্যার আমি দুটো প্রেম করছি, আমি কি করবো? এখন দুটো প্রেম করলে আপনাকে কি করা দরকার? আপনি কাকে ভালোবাসেন সেটা আপনার দেখা দরকার নেই। আপনি যদি ভাবেন যে আমি এই মেয়েটাকে ভালোবাসি, এই মেয়েটা আমি চাই, ওই মেয়েটাকে আমি ভালোবাসি না, ওই মেয়েটা আমাকে ভালোবাসে আমি চাই না, এখানে তুমি কিন্তু খুব বড় একটা ভুল করছো। কেন ভুল করছো? তুমি যাকে ভালোবাসো তাকে তুমি তোমার কাছে নিচ্ছ, এবং যাকে তুমি ভালোবাসো না তাকে তুমি দূরে ফেলে দিচ্ছ। এখন তুমি যে মেয়েটাকে ভালোবাসো সেই মেয়েটা কিন্তু অন্য ছেলেকে ভালোবাসে, তোমার সাথে ভালোবাসছে, তারও দুটো বয়ফ্রেন্ড আছে এবং তোমার দুটো গার্লফ্রেন্ড আছে। যে তোমাকে ভালোবাসে তুমি তাকে ফলো করো, তাকে ভালোবাসো। যে তুমি যাকে ভালোবাসো তাকে ছেড়ে দাও। যদি সাকসেস পেতে চাও, যদি ভালোবাসায় সাকসেস হতে চাও, তাহলে তুমি কি করবা, যে তোমাকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, যাকে তুমি ভালোবাসো তাকে ভালোবাসা দরকার নেই। তাহলে কি হবে, দুদিন পরে ও ছেড়ে চলে যাবে, তখন একেই তোমার আবার এর কাছে তোমার যেতে হবে। অনেক সিনেমা, গান, নাটকে হয়তো আপনার এটা এরকম সিনেমা হয়তো দেখেছেন। তো এই জন্যই আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যাকে ভালোবাসেন তার কাছে আপনি থাকেন, আপনাকে যে ভালোবাসে তার কাছে আপনি থাকেন, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনার কাছ থেকে দূরে ছেড়ে দিন। এটাই হবে, কারণ তুমি যাকে ভালোবাসো সে তোমার কাছে অনেক বায়না করবে, তুমি তাকে তোমাকে যে ভালোবাসে তার তুমি কোনো শখ পূরণ করবে না, তবুও সে তোমাকে ভালোবাসবে। তুমি যাকে ভালোবাসো তাকে তুমি তার শখ পূরণ করবে, তবুও তোমাকে ভালোবাসবে না। এটাই হয়। তো এখানে আপনার মূল পয়েন্ট এটাই, একটা ভালোবাসুন, দুটো প্রেম করার দরকার নেই। আর দুটো প্রেম করলেই ফেসে যাবেন। দুটো নৌকায় যখন পা দেবেন, দুই নৌকা দুই দিক থেকে যখন চলে যাবে, মধ্যখানে নিজে পড়ে হাবুডুবু খাবা, কান্না, চোখের জল, নাকের জল, চোখের জল নাকের জল এক হবে, তখন আপনাকে কেউ ধরতে আসবে না। সো একটা প্রেম করুন, জীবনে সাকসেস হবে বন্ধু। সাকসেস হতে গেলে একটা প্রেম করতে হবে আপনাকে। তো মনে থাকবে তো, একটা প্রেম করবেন, কিন্তু যদি একটা প্রেম করেন সাকসেস পাবেন। দুটো প্রেম করার কোনো দরকার নেই, এখানে কোনো লাভ নেই প্রেম করে। আর দুটো প্রেম করে কি করবা, খাবা? খাওয়ার জিনিস না প্রেম। প্রেম কি শান্তির জিনিস, আনন্দের জিনিস। আনন্দ করো, একটা প্রেম করো, তাকে বিয়ে করো। দুটো প্রেম করে কি করবা, দুটো বউ চালাতে পারবা? ক্ষমতা আছে তো তোমার? ওইদিকে কথা ভেবে করো কিন্তু, কি বললাম বুঝিনি বুদ্ধিমানেরা। তো এটাই, আপনি একটা প্রেম করুন আর।